দৈনিক ইনতেজার পত্রিকার সাংবাদিকদের পরিচয়পত্র আনুষ্ঠানিকভাবে বিতরণ অনুষ্ঠান। সৈয়দ মহসিন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি।
আমরা যদি দেশকে ভালোবাসি, তাহলে দেখবেন যে অনেক কিছু জটিল, কঠিন মনে হলেও দেশকে ভালোবাসার কারণে কিন্তু অনেক কাজগুলা সহজ হয়ে যাবে।
দৈনিক ইনতেজার পত্রিকার সাংবাদিকদের পরিচয়পত্র আনুষ্ঠানিকভাবে বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৩০শে অক্টোবর বিকাল ৪টায় টাঙ্গাইলের সোনার বাংলা কমিউনিটি সেন্টারে এ আয়োজন অনুষ্ঠিত হয়।
তো আমরা যদি আমাদের এই যে দৈনিক ইন্তেজার পত্রিকার সাথে যারা এখানে সংশ্লিষ্ট রয়েছেন, কাজটাকে ভালোবেসে যদি মনে করেন যে এটার স্বচ্ছতা আমি বজায় রাখবো এবং জবাবদিহিতার জন্য আমি সদা প্রস্তুত, তাহলে দেখবেন কি নিষ্ঠার সাথে আপনি কাজটা করতে পারছেন এবং জয়, যদি আপনি নিষ্ঠার সাথে আপনার কাজটা করেন আপনি জয়যুক্ত হবেন, সেটা যে কোনো ক্ষেত্রে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দৈনিক ইনতেজার পত্রিকার সম্পাদক ও প্রকাশক অধ্যাপক ABM Abdul Hai Mia. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলার সিনিয়র তথ্য অফিসার তাহলিমা জান্নাত। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ছায়ানীড়ের নির্বাহী পরিচালক অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান।
তো আশা করবো আজকে এই সুন্দর সত্যি কথা যেটা আমারও খুব ভালো লাগছে এবং বেশি ভালো লাগছে যে আমি আসলে মানে শেরপুরের মেয়ে হলেও যেহেতু টাঙ্গাইলে আমার বিয়ে হয়েছে কালিহাতী উপজেলায়, আমি এখানকারই।
তিনি তার মূল্যবান বক্তব্যে বলেন, একজন সাংবাদিক কেবল সংবাদ পরিবেশকই নন, তিনি সমাজের বিবেক।
তো আশা করব যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমি আপনাদের যদি কোনো কাজে লাগতে পারি আমি অবশ্যই নিজেকে ধন্য মনে করবো এবং আমি আপনাদের পাশে সবসময় আছি।
সত্য ও ন্যায়ের পক্ষে থেকে সঠিক তথ্য জনগণের সামনে তুলে ধরাই সাংবাদিকতার মূল উদ্দেশ্য। আজকের ডিজিটাল যুগে দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব।
আশা করি সবাই তথ্য অফিসে, কারণ তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, সংবাদপত্র হচ্ছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় একটা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেজর জেনারেল মোহাম্মদুল হাসান কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সাবেক বিভাগীয় প্রধান অধ্যাপক সৈয়দ আব্দুর রহমান।
আমাদের ইন্তেজার টাঙ্গাইল জেলায় বেশ জনপ্রিয়, কারণ এই শিশু ইন্তেজার, ইন্তেজার যে পরিমাণ করে কোনো পত্রিকায় এতটুকু করে।
অনুষ্ঠানে দেশের বিভিন্ন জেলা থেকে আগত ইন্তেজার পরিবারের সংবাদকর্মীরা অংশগ্রহণ করেন।
এই জন্য ইন্তেজারের সম্পাদককে আমরা একটু করতালি দিতে পারি।
সমগ্র আয়োজনের সার্বিক তত্ত্বাবধান করেন দৈনিক ইনতেজার পত্রিকার নির্বাহী সম্পাদক সাজ্জাদুল বারী সোহান এবং অনুষ্ঠানটি সুচারুভাবে সঞ্চালনা করেন মোহাম্মদ এনায়েত করিম।
শুধু আমাদের ইন্তেজার টাঙ্গাইল জেলায় বেশ জনপ্রিয়, কারণ এই শিশু ইন্তেজার, ইন্তেজার যে পরিমাণ করে কোনো পত্রিকায় এতটুকু করে।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন দৈনিক ইনতিজার পত্রিকার সহ সম্পাদক ডাক্তার কামাল আহমেদ, সহ সম্পাদক সৈয়দ মহসিন হাবিব সবুজ সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ।
এই জন্য ইন্তেজারের সম্পাদককে আমরা একটু করতালি দিতে পারি। আর শুধু সকল অভিভাবকদের, এই যে আমাদের তথ্য অফিসার আছে সিনিয়র, সকল যখন বলা হয় আর বহুবচন অভিভাবকদের হবে এবং সকল শিক্ষার্থীদের হবে, বলতে হবে সকল শিক্ষার্থীকে, শিক্ষার্থী আর দের হবে, এটা কিন্তু সাংবাদিকদের মাথায় রাখতে হবে।
শেষে সাংবাদিকদের হাতে পরিচয়পত্র তুলে দেন অতিথিবৃন্দ। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।